খবর নিয়ে দেখলাম যে 1953 সালে যুক্তরাষ্ট্রে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর কোল্ড ওয়ারের প্রারম্ভে প্রথম সিকিউরিটি অ্যাডভাইজার নিয়োগ করা হয় এবং এ পর্যন্ত 33 জন সিকিউরিটি অ্যাডভাইজার আছে এবং তাদের মাধ্যমে রাষ্ট্রপতি বা সরকার প্রধান নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে তাদের কাছ থেকে ব্রিফিং নেন, অন্য কারো কাছে না। অন্য কারো কাছে দরকার হলে জিজ্ঞেস করেন, কিন্তু প্রতিদিন ব্রিফিং দেন। আমার মনে আছে যখন 1991 সালের মার্চে ক্ষমতায় আসলেন খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসেবে, তখন আমি Bangladesh টাইমসের রিপোর্টার হিসেবে তাকে কাভার করতাম। একদিন সকালে দেখা হলো, একটা রুমে আমি অপেক্ষা করছি, মেজর জেনারেল সুবিদ আলী ভুইয়া, তিনি এসে ব্রিফ করতে আসছেন প্রধানমন্ত্রীকে এবং উনি খুশি মনে বললেন আমার ছেলে আজকে কমিশন পাচ্ছে। তো আমি দেখলাম ডিজিএফআই এর চিফ এসে রিপোর্ট করে প্রধানমন্ত্রী বা সরকার প্রধানকে এবং প্রতিদিন করে। তো এই জিনিসগুলো যে তাদের যে বর্তমান প্রোটোকল রয়েছে, এই প্রোটোকলগুলোর পরিবর্তন হওয়ার দরকার রয়েছে। অর্থাৎ ডিজিএফআই যে অ্যাক্সেসটা রয়েছে এবং তারা অ্যাবিউজড হওয়ার যে সুবিধাগুলো রয়েছে, আমার মনে হয় ডিজিএফআই কে অবলুপ্ত করার কোনো প্রশ্ন ওঠে না। তাদেরকে দেশের অভ্যন্তরে ও দেশের বাইরে তাদের যে নাম Director General of Forces Intelligence, অর্থাৎ সকল বাহিনীর ইন্টেলিজেন্সের গ্যাদারিং তারা কাজ করবে, কিন্তু কাউকে গুম খুন করার দায়িত্ব তাদের নয়, করলে তাদেরকে ফৌজদারি আদালতেই অপরাধের জন্য বিচার করাটাই শ্রেয়। তবে আরেকটা কথা আছে, আমরা যেটা এখন আলোচনা করিনি, এই আইসিটিটা গঠন করেছিল আইনের মাধ্যমে পূর্ববর্তী সরকার শেখ হাসিনা এবং ছিলেন আর কি, এবং তিনি মূলত করেছিলেন একটা যুদ্ধ অপরাধীদেরকে বিচার করা, যেটা কিন্তু কথা কোথাও লেখা ছিল না যে কেবলমাত্র যুদ্ধ অপরাধীদেরকে বিচার করা হবে, বলা হয়েছিল যে মানবতার বিরুদ্ধে যারাই অপরাধ করেছে তাদেরকে বিচার করা হবে। তো ওই যে নিজে খাল কেটে কুমির আনার মতো যে গর্ত খুঁড়েছিলেন, এখন সেই গর্তে তারই অনুসারীরা পড়ছেন, কেননা আইসিটিতে রয়ে গেছে, আইন তো হয়নি। এবং সম্প্রতি যেটা হয়েছে, 8 তারিখে যে মোট 30 জনের বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু হয়েছে, যার মধ্যে 16 জন ছিলেন সার্ভিং আর্মি অফিসার এবং তার মধ্যে 5 জন ডিজিএফআই এর সাবেক মহাপরিচালক, 3 জন র‍্যাবের সাবেক মহাপরিচালক। সেই আইনে যে সংশোধনী হয়েছে তার দুদিন আগে, যে যখনই আইসিটিতে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে যখনই অভিযোগপত্র অর্থাৎ চার্জ দাখিল করা হবে, তখন সেই সরকারি কর্মকর্তার চাকরিচ্যুত হয়েছে বলে বিবেচিত হবে। তার ফলে সেই দিন থেকে ওই 16 জন সার্ভিং আর্মি অফিসার এখন আর আর্মি অফিসার সার্ভিং নন, তারা রিটায়ার্ড বা বরখাস্ত বা চাকরিচ্যুত। সুতরাং তাদেরকে ফৌজদারি আদালতে বিচার করার ক্ষেত্রে কোনো আইনগত প্রতিবন্ধকতা নেই, যতক্ষণ না ওই সংশোধনীটা সুপ্রিম কোর্টে মানে সেটাকে বাতিল বলে ঘোষণা করা না হবে। খোলনলচিগুলো পাল্টানোর জন্য এবং অ্যাবিউজ থেকে রক্ষা করার জন্য কোনো বাহিনীকে যেন রাতারাতি বিডিআর এর নাম বদলিয়ে Bangladesh কি বর্ডার গার্ড করা হলো, এরকম নয়। একটা সংসদীয় কমিটির ভেতর দিয়ে আপনার সংস্কার করে ডিজিএফআই কে তার সুনির্দিষ্ট ম্যান্ডেটের আওতায় আনতে হবে, না হলে তাদের মধ্যে যে মোরাল ডিগ্রেডেশন হয়েছে সেখান থেকে সশস্ত্র বাহিনীকে রক্ষা করা যাবে না।